শরীয়তপুরের পালেরচর বাজার, এ বাজারে পদ্মা নদীর তরতাজা মাছগুলো ডাকের মাধ্যমে বিক্রি করা হয়। পালেরচর বাজারে যেতে হলে যাত্রাবাড়ি থেকে শরীয়তপুর পরিবহন অথবা শরীয়তপুর সুপার নামে অনেকগুলো বাস আছে, কিছুক্ষণ পরপরই ছেড়ে যায়। পদ্মা সেতু পার হয়ে আমাদের পৌঁছাতে হবে কাজিরহাট নতুন বাস স্ট্যান্ড। তো পদ্মা সেতু পার হয়ে যখন যাচ্ছিলাম, আশেপাশের মনোমুগ্ধকর দৃশ্য, বিশেষ করে পদ্মা নদীটি দেখতে দেখতে আসলে যাচ্ছিলাম। দূর থেকে দেখা যাচ্ছিল কিছু বালু ভর্তি ট্রলার এবং মাছ ধরার অসংখ্য নৌকা। যাত্রাবাড়ি থেকে আনুমানিক এক ঘন্টা বিশ অথবা তিরিশ মিনিট সময় লাগে কাজিরহাট নতুন বাস স্ট্যান্ড এসে পৌঁছাতে। কাজিরহাট নতুন বাস স্ট্যান্ডে নেমে ভ্যানে করে অথবা অটোরিকশায় করে আপনারা যেতে পারবেন সরাসরি পালেরচর বাজারে। আর যেতে আনুমানিক সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। আর এখানে ভাড়া গুনতে হবে জনপ্রতি তিরিশ টাকা। পালেরচর বাজারে মূলত পদ্মা নদীর মাছগুলোই জেলেরা ধরে নিয়ে আসেন বিক্রি করার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নদী ভাঙ্গন রোধে ব্যবহৃত জিনিসপত্র। চলুন তাহলে দেখে আসা যাক পালেরচর বাজারে কীরকম দরদামে মাছের নিলাম হচ্ছে।
বত্রিশশো, ছত্রিশশো পঞ্চাশ,
বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
গাঙ্গের।
একশো, পাঁচশো, পাঁচ হাজার দুই, ছয়শো, ছয়শো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টান দে।
পাঁচশো, ছয় হাজার কন দেন, টাকা দেন, ভাঙেটাই নিলাম।
উঠাই দাও, উঠাই দাও। বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো,
পঞ্চাশ, পঞ্চাশ, বিয়াল্লিশশো পঞ্চাশ,
বিয়াল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশশো, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ,
তেতাল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার,
দুইশো,
পাঁচশো টাকা,
পাঁচশো, পাঁচ হাজার পাঁচ, ছয়শো,
ছয়শো,
ছয় হাজার টাকা,
ছয় হাজার, ছয় হাজার
একশো,
তিনশো,
তিনশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টান দে, ছয় হাজার তিনশো। শুয়েল, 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 শুয়েল।
একত্রিশশো পঞ্চাশ,
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো সরা,
এ ভাই ভাই,
ছত্রিশ,
ছত্রিশশো, চার হাজার,
চার হাজার টাকা, তেতাল্লিশশো,
একচল্লিশ,
তেতাল্লিশশো, তেতাল্লিশশো,
পঞ্চাশ,
চৌচল্লিশ, পঞ্চাশ,
পাঁচচল্লিশ,
পঞ্চাশ,
ছিচল্লিশশো পঞ্চাশ,
ছয়চল্লিশশো পঞ্চাশ, সাতচল্লিশ,
সাতচল্লিশ, সাতচল্লিশশো পঞ্চাশ,
পঞ্চাশ, আটচল্লিশ,
আটচল্লিশ, আটচল্লিশ,
উনপঞ্চাশ, পাঁচ হাজার,
পাঁচ হাজার, পাঁচ হাজার, একশো, দুইশো, হ্যাঁ দুইশো, দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টান দেই, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ।
তিনশো,
আসসালামু আলাইকুম স্যার।
পাঁচচল্লিশশো, সাতচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার,
সাতচল্লিশ,
কত?
সাতচল্লিশ, সাতচল্লিশ।
পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, একশো, একশো, তিনশো, পাঁচশো, সাতশো, নয়শো, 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 পাঁচ হাজার নয়শো।
পাঁচ হাজার টাকা মাছ দিবেন। হ্যাঁ, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তিনশো, পাঁচশো, সাতশো, নয়শো। এ ভাই ভাই, এখন পাঁচ হাজার নয়শো।